হ্যালো এভরিওয়ান, আমি চন্দ্রিমা। আমার চ্যানেলে আবার সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আজকে সকালটা শুরু হচ্ছে মিভানের এই বাবার জন্য কার্ড আঁকা দিয়ে। মৈনাকের আজকে জন্মদিন আঠেরোই জুলাই। প্রতি বছরই মিভানকে দিয়ে একটা করে কার্ড বানানো করায় এই দিনটায়। যাই হোক, ও আঁকতে থাকুক, ততক্ষণ একটু চা বানাই গিয়ে। যদিও মৈনাক চা খায় না, ওই সকালবেলা একটা ছোট্ট চিজ কেক নিয়ে এসেছি, ওটাই দেবো আর সঙ্গে চা। চাটা আমার পেটেই যাবে বেসিক্যালি। দু হাতে সেই কারাক চায় খেয়েছিলাম, সেই কারাক চায় বানাচ্ছি। যদিও ওরা চায়ে মিল্ক মেড দেয়, আমি সেটা আর দিইনি। ওখানে যা চা খেয়েছিলাম ওরম চা আজ অবধি খাইনি। এই চায়ের নেশাটা না কিছুতে ছাড়তে পারছি না। মৈনাক একদিন হট করে ডিসাইড করলো কালকে থেকে চা কফি খাবো না, ও মা সাথে সাথে ছেড়ে দিয়েছে। আমি কিন্তু ওর থেকে কম চা কফি খেতাম, কিন্তু আমিই ছাড়তে পারছি না। একটা এলাচও দিয়ে দিলাম। আর এই চিনিটাকে ক্যারামেলাইজ করলে চায়ের রঙটা কিন্তু দুর্দান্ত আসে। এই ঠান্ডার দেশে চা কফি ছাড়া সার্ভাইভ করা খুব মুশকিল। আর এই যে চাটা ইউজ করেছি সেটাও জানেন তো দেশ থেকে এনেছিলাম, রেড লেবেল টি। এখানেও কিছু কিছু দোকানে পাওয়া যায়, কিন্তু প্রচণ্ড দাম। আর এমনি নর্মাল সুইডিশ সুপার মার্কেটে যে চাগুলো পাওয়া যায় সেগুলোতে সেভাবে রঙই আসে না। এদিকে মিভান পাপার বার্থডে বলে এত হ্যাপি যে হ্যাপির একটা ওয়াই বেশি হয়ে গেছে। এমনিও কারোর জন্মদিন হলেও খুব খুশি থাকে, কারণ জানে যে কেক খেতে পারবো, অন্যদিন তো সেভাবে কেক দিই না। এদিকে সকালবেলা বিদ্যাসাগর পড়াশোনা করতে বসেছে। আমি পড়তে না বসালেও জোর করে নিজে বই খাতা নামিয়ে ঠিক পড়তে বসে যাবে।
তাকাও একটু আমার দিকে।
চা তো খাওয়া ছেড়ে দিয়েছি, তাহলে চাটা নিজের জন্য নিয়ে এসছো।
হুম। হ্যাঁ
Mivan, blow the candle. Hmm.
হ্যাঁ, it is Papa's happy birthday. Give the card to Papa. Say happy, sing happy birthday.
Happy birthday to Papa. Happy birthday to Papa. Happy birthday to Papa. Happy, happy birthday to Papa. I got, I got, I got on the boy.
<laughs>
Papa and you both will share the cake, okay?
Hey.
Always share your food.
Uh, go bring spoon.
Spoon is here, spoon is here. I bought your spoon.
Spoon is here. <laughs>
<laughs>
এবার লাঞ্চের প্রস্তুতি। লাঞ্চ মোটামুটি সব কিছুই রান্না হয়ে গেছে, শুধু এই লাউ দিয়ে শুক্তো বানাবো, সেটাই রেখে দিয়েছি আপনাদের সাথে শেয়ার করব বলে এটা লাস্টে বানাচ্ছি। ভীষণ অন্যরকম একটা রেসিপি, গরমকালে নিরামিষ দিনে এটা কিন্তু বানাতেই পারেন, খুব সোজা। আমরা যেরকম নর্মাল শুক্তো বানাই তাতে যেমন ঝামেলা আছে, এটা কিন্তু অত ঝামেলা নেই।
এই প্রথমবার বানালাম, এত ভালো খেতে হবে আশা করিনি। এই লাউ খাওয়ানো মৈনাককে একটা বিশাল স্ট্রাগল, ও এত তৃপ্তি করে খেয়েছে। ওই হারিয়ে যাওয়া রান্নাগুলোর মধ্যে একটা। প্রথমে লাউটাকে আলু ভাজার মতো ঝিরিঝিরি করে কেটে নিলাম, আর এখন উচ্ছেটাকে গোল গোল করে কেটে নেব। আর বলে রাখি, তার মধ্যে কিছু বাটা মশলা রেডি করতে হবে। রাঁধুনি বাটা, আর অন্যদিকে নারকেল, পোস্ত আর গোবিন্দভোগ চাল একসাথে বেটে রেখে দিয়েছি। রাঁধুনি বাটা আমি পাইনি, কারণ রাঁধুনি এখানে আলাদা করে পাওয়া যায় না, তাই জন্য আর দিতে পারিনি। কিন্তু আপনারা অবশ্যই রাঁধুনি বাটা ইউজ করবেন রান্নাটায়। এবার বড়িগুলো একটু শুকনো খোলায় নাড়িয়ে নিয়ে তারপর তেল দিয়ে ভাজবো, তাতে তেলটা একটু কম টানে বড়ি। আর এই বড়িগুলো দেশ থেকে আনা, আমার বৌদির মা নিজের হাতে বানিয়ে দিয়েছে। এই কিছু কিছু মানুষের কথা যখনই মনে পড়ে মনটা এত খারাপ হয়ে ওঠে, জানি না আবার কবে দেখা করতে পারবো এরকম মনে হয়। এই বছর তো আর দেশে যাওয়া হবে না, তাই মনটা আরও বেশি খারাপ। পরপর টানা দু বছর আমরা ডিসেম্বরে দেশে গেছি, এই বছরে যেতে পারছি না বিশেষ কিছু কারণে, সেই নিয়ে একটা ব্লগে বলবো আমি। উচ্ছেটা ভাজা হতে একটু সময় লাগে, ততক্ষণ বাসনপত্রগুলো বার করে রাখি। এরকম কাগজে মুড়িয়ে মুড়িয়ে রাখি, এখানে তো আর ড্রাম পাই না। আমার বাপের বাড়িতে সমস্ত এরকম বাসনপত্র আমার সেই ঠাকুমার আমলের ড্রামের মধ্যে ঢুকিয়ে রাখা থাকে। আমাকে প্লাস্টিক বাস্কেট কিনতে হবে যার মধ্যে ঢুকিয়ে রাখবো। আপাতত এই কাগজ মুড়েই কাজ চালাচ্ছি। আগের বছর দেশ থেকে ফিরেছিলাম যখন এই কাঁসার বাসনগুলো নিয়ে এসেছিলাম। এখন যে কত কাজে দিচ্ছে, আরও কয়েকটা নিয়ে আসবো, কারণ আমার যা রান্নার বহর এই কটায় হয় না জন্মদিনে। উচ্ছেগুলো এদিকে ভাজা হয়ে গেছে, তুলে রাখবো। মিভান উচ্ছে একদম খায় না, তাই জন্য ওকে উচ্ছে দিয়ে ডাল বানিয়ে দিই, আর ডালের সাথে একদম চটকে ভাতের সঙ্গে মাখিয়ে দিই, তখন খায়। এদিকে প্যানে একদম অল্প তেল দিয়ে তেজপাতা, গোটা শুকনো লঙ্কা আর পাঁচফোড়ন দিয়ে লাউগুলো দিয়ে দেবো। লাউগুলো দিয়ে হালকা নাড়াচাড়া করে ঢাকা দিয়ে রেখে দেবো। লাউ থেকে নিজস্ব জল বেরোবে, সেই জলেই সেদ্ধ হবে। আর যদি জল একান্তই না বেরোয় অল্প একটু জল অ্যাড করতে পারেন। এদিকে বার্থডের জন্য টুকটাক ডেকোরেশন শুরু করেছি। প্রতি বছর বিকালেই কেক কাটানো করাই, কিন্তু এবার ভাবলাম একবারই করে নিই, কারণ বিকালবেলা আমাদের একটু বেরোনো আছে। ইচ্ছা আছে জন্মদিন, তাই একটু ইস্কন মন্দিরে যাব, তাই জন্য। তাই লাঞ্চের সাথেই কেক কাটিয়ে দেবো, তার জন্য একটু বেলুনের ডেকোরেশন ছোটোখাটো। লাউটা যখন সিক্সটি পার্সেন্ট মতো নরম হয়ে আসবে তখন এবার ভেজে রাখা উচ্ছেগুলো দিয়ে দিতে হবে। উচ্ছেটা দিয়ে আবার একটু ঢেকে ঢেকে লাউটা যখন দেখবেন এইট্টি পার্সেন্ট সেদ্ধ হয়ে গেছে উচ্ছের সাথে, তখন এটাকে সাইড করে রেখে দেবেন। এদিকে দেখুন মোটামুটি লাউ সেদ্ধ হয়েই গেছে, এটাকে এবার সাইড করে রেখে দিলাম। তার মধ্যে অন্য একটা প্যান নেব এবার।
অন্য একটা প্যানে সর্ষের তেল গরম করে তার মধ্যে আদা বাটা আর ওই যে আগে থেকে পোস্ত, নারকোল আর গোবিন্দভোগ চালটা বেটে রেখেছিলাম সেই বাটাটা দিয়ে ভালো করে কষাবো। আপনাদের কাছে রাঁধুনি থাকলে অবশ্যই রাঁধুনি বেটে দেবেন। এবার এই বাটা মশলা থেকে যখন তেল ছেড়ে আসবে তখন সেই আগে থেকে সেদ্ধ করে রাখা লাউ আর উচ্ছেটা এই বাটা মশলায় মিশিয়ে দিতে হবে। আমার বাপের বাড়ি ঘটি, শ্বশুর বাড়ি বাঙাল। এবার শ্বশুর বাড়িতে বিভিন্ন সবজি দিয়ে একটা তরকারি, মাছের মাথা দিয়ে পালং শাক, লাউয়ের বিভিন্ন প্রিপারেশান খুব ভালো হতো। এগুলো আমি বেশিরভাগই শ্বশুর বাড়ি থেকে শিখেছি। মাছের মাথা দিয়ে কুমড়ো, পালং শাক এইসব যে খুব ভালো রান্না হয় সেটা সত্যি জানতাম না। সেগুলো আমার শ্বশুর বাড়ি থেকে শিখে পলিকে এখন শিখিয়েছি, পলি এখন বাড়িতে খুব রান্না করে। এই দুটোকে দিয়েছি বেলুন ফোলাতে, আর দেখুন কি করছে। মৈনাক তো বোধহয় আধ ঘন্টায় তিনটে বেলুন ফুলিয়েছে।
লুকিং পর
লাগে রাখো নিজের কাজে, কিছু তো কাজ করো নিজের বার্থডেতে।
আমার নিজের বার্থডেতে বেলুন কোনোদিন ফোলানো হয় না।
আমি তো ফোলানো করি লাস্ট তিন চার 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 বছর মতো, চার বছর কি পাঁচ বছর, হ্যাঁ মানে সুইডেনে আসার এক বছর পর থেকে আর কি।
ইয়েস।
মৈনাক এই বেলুন ফোলানো, ঘর ডেকোরেশন, কেক কাটা এইসবে খুব অস্বস্তি ফিল করে। ওর শুধু দু চারটে ভালো খাবার রান্না করে দিলেই ওর শান্তি। কিন্তু আমি আবার উল্টো, যে কোনো কারোর বার্থডেতেই আমার খুব ইচ্ছা করে কিছু রান্না করে খাওয়াই, ঘর ডেকোরেশন করি, তারও মন ভালো লাগে। আচ্ছা, তখন বলতে ভুলে গেছিলাম, এই উচ্ছে আর যখন লাউটা দেওয়া হয়ে যাবে ওই বাটা মশলায়, তার মধ্যে গরম দুধ এক কাপ, নুন, মিষ্টি দিয়ে ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। এবার পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে, বড়িটাও দিয়ে দিয়েছি। এবার পাঁচ ফোড়ন শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে রেখে দিয়েছিলাম, সেটা একটু দিয়ে দিলাম। আর লাস্টে ঘি ছড়িয়ে ঢাকা দিয়ে রেখে দেবো, ব্যাস তাহলেই রেডি। এইসব করতে করতে প্রচুর বেলা হয়ে গেছে, প্রায় দুটো তো বাজেই। এখনও সমস্ত খাবার বাটিতে বাটিতে তোলা, ঘর ডেকোরেশন বাকি আছে কিছু, মানে শুধু বেলুনগুলো লাগাবো, তারপরে ওকে লাঞ্চ দেবো। মৈনাক বেচারা সকাল থেকে কিচ্ছু খায়নি, কখন লাঞ্চ বানাবো আর তখন খাবে। ওই একটা চিজ কেক দিয়েছিলাম, ব্যাস ওই খেয়েই চলছে। যেদিন বাড়িতে ভালো মন্দ রান্না হয় সকাল থেকে মৈনাক ব্রেকফাস্ট করে না, কখন আমার রান্না শেষ হবে তখন গিয়ে খাবে। সে বিকাল চারটে অবধি হলেও ব্রেকফাস্ট করবে না। এদিকে মোটামুটি ডেকোরেশন রেডি হয়ে গেছে, এরপর শুধু লুচিটা ভাজা বাকি আছে, তাহলেই হয়ে যাবে। সকাল থেকে কি সুন্দর রোদ ঝলমলে ওয়েদার ছিল, হঠাৎ করে বিকেলবেলা দেখুন কেমন অন্ধকার হয়ে গেল, সারা বাড়ির লাইট জ্বলছে, তাও এই জায়গাটা অন্ধকার। এখানের ওয়েদারে কোনো ঠিক ঠিকানা নেই।
দিদিভাই,
হুম
সবই তো বুঝলাম, ব্লগের জন্য সামনেটা পরিষ্কার করে রাখো, ব্যাক স্টেজটা একটু দেখাও।
এই না না, খুব বাজে অবস্থা, বাবারে বাবারে বাবা, আমি নিজেই ভয়ে আর রান্নাঘরে ঢুকতে ভয় লাগছে। কি অবস্থা কি অবস্থা।
তো সে নয় বুঝলাম এত কষ্ট করে করছো, নিজে তো সকাল থেকে কিছু খাওনি।
হ্যাঁ খেয়েছি টুকটাক, কারণ আমার রান্না করতে রান্নার স্মেলে আর মানে খিদে থাকে না, তো খেয়েছি।
এখন জানান দিয়ে রাখি, বাজে হচ্ছে বিকেল চারটে।
আহ সিক্রেট ফাঁস করতে নেই।
তো বার্থডে বয় বলবো না বার্থডে বুড়ো বলবো সেটা জানি না, চল্লিশ হলো। খাবার কিছু পাওয়া যাবে কি?
এই হয়ে গেছে, এই হয়ে গেছে লুচিটা ভাজলে ব্যাস গল্প শেষ। Okay, then you can have dinner.
hmm,
এই লাঞ্চ, হ্যাঁ ডিনারই বটে।
সুইডিশরা আর ঘন্টা দুয়েক পরে কিন্তু ডিনারে বসে যায়।
হ্যাঁ সিরিয়াসলি, কোন সকাল থেকে শুরু হয়েছে এই বাড়িটা ডেকোরেট করতে গিয়ে আমার ওখানেই প্রায় এক ঘন্টা সময় চলে গেছে।
এই লুচি ভাজার আগে আমার এক রকমের প্যালপিটেশন শুরু হয়, যদি না ফুলে দেখতে বাজে লাগবে। এইসব অনুষ্ঠানের দিন লুচি না ফুললে মোটে ভালো লাগে না। যাক ভগবান সহায় হয়েছে, লুচিগুলো মোটামুটি ফুলছে, একটা দুটো এদিক ওদিক হয়ে গেছে, বাট বেশিরভাগই ফুলেছে। লুচি বানায় কিছু আমার মা, আজ অবধি দেখিনি একটা লুচিও ফোলেনি এরকম, পুরো সাদা ধবধবে। আমি জানি না এত সাদা লুচি কি করে বানায়, আমি তো চিনি দিই না, তাও লুচি সাদা হয় না, একটু ব্রাউন হয়ে যায়। এই জন্য যখনই মৈনাক খড়দা যায় অর্ডার হয় লুচি আর কষা মাংস করে রাখবে। এই কথায় কথায় মনে পড়ে গেল কতদিন মাটন খাই না, আর কতদিন যে খেতে পারবো না, কবে সেই দেশে যাবো এরপর জানি না। এখানে যে মাটনগুলো পাওয়া যায় সে এমন বিকট গন্ধ কি আর বলি, প্রায় দশটা বারোটা হুইসেল মারতে হয়, তারপর গিয়ে সেদ্ধ হয়, সে খাওয়া না খাওয়া সমান। এবার সব খাবার ডেকোরেশনের পালা। রান্নার কাটা বাটা এগুলো সব আমি বেশিরভাগই গতকালই করে রাখি, সকালবেলা শুধু প্রসিডিওর। মাংসটাও ম্যারিনেট করে রাখি। আর এত রান্না করেছি লাস্টে যে ফিশ ফ্রাইটা ভেজে দেবো সেটাই ভুলে গেছি। ফিশ ফ্রাইটা ম্যারিনেট করে ফ্রিজে রেখে দিয়েছিলাম, আর ভাজতেই ভুলে গেছি। যাই হোক রাতে দিয়ে দেবো, এই খাবার তো আর এখন খেতে পারবে না। একটু কিছু খেয়েই আমরা এখন ইস্কনে যাব, এসে তারপর বাকিটা খাবে। যদিও একদিনে খাওয়া সম্ভব না, দু তিন দিন তো লেগেই যাবে এই শেষ করতে। কেকটাও গতকাল বানিয়ে রেখেছি, সেই যে স্ট্রবেরি নিয়ে এসেছিলাম সেদিনকে তুলে সেই স্ট্রবেরি দিয়ে ওপরে একটু ডেকোরেট করে দিয়েছি। এই জন্মদিন সেলিব্রেট করতে করতে ভাবছি সময় কীভাবে দৌড়ে যায়। মৈনাকের সাথে যখন আমার প্রথম আলাপ হয় তখন ওর মাত্র আঠাশ বছর বয়স, আর আজ ওর চল্লিশতম বার্থডে সেলিব্রেট করছি।
Hmm do it.
You also blow. Happy birthday to you. Happy birthday to Papa Singh.
Happy birthday, birthday to you. Happy birthday to you. Happy birthday to you.
First feed it to Papa, then we will have. First feed it to Papa. Happy birthday to you.
Mm, you eat it. Very good. Feed it to mommy. Feed it to mommy, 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 mommy. Mm. And now I will feed you.
Hmm, feed it to Papa.
Mm.
আত্মা থেকে বেরোচ্ছে না এভাবে।
Mm.
হুম।
খা এবার।
Wait, I will do. Bring your bowl.
Go bring the bowl.
Bowl, bowl is here.
তুমি কি কি করেছো?
সব বলবো, দাঁড়াও, এই যে কেকের দেখালাম, এটা এটা তো মিভান একেবারে।
তুমি কেকটা একটু ওকে দিয়ে একটু বেশি করে সাইজে দিয়ে একটু সরিয়ে রাখো, না তো শেষ করে দেবে। তো দিদি ভাই, ছোটবেলায় এরকম মানে রাজসিক জন্মদিন খালে ভদ্রে হয়তো তিনটে হয়েছে, কিন্তু এত রান্না বান্না হতো না। কিন্তু ছিয়ানব্বই সালে চাঁদপুরা ছেড়ে আসার আগে ক্লাস সিক্সে শেষ জন্মদিনটা খুব ভালোভাবে পালন হয়েছিল আমাদের চান্দ্রপুরাতে, ওই সিমলা কলোনি কোয়ার্টারে। ওটা আমার কাছে বেশ বড় একটা জন্মদিন পালন ছিল।
ছিয়ানব্বই সালে তুমি চন্দ্রপুরে ছেড়ে আসছো, ছিয়ানব্বই সালে আমার পাঁচ বছর বয়স। Just imagine.
হ্যাঁ, কত কচি তুমি। যাই হোক, তুমি এবার বলো কি সব ফর্দটা।
আচ্ছা, লুচি এটা তো কমন, ভাত, পোলাও, পাঁচ রকম না সাত রকম ভাজা, মিভান হাফ ভাজা খেয়ে নিয়েছে। এটা হচ্ছে লাউ শুক্তো, এটা হচ্ছে লাউ দিয়ে শুক্তো, একটু ইউনিক, একরকম শুক্তো করিনি। তোমার ফেভারিট বিট বাটা। আচ্ছা, ছানার কোফতা, ধোকার ডালনা, এটা তোমার আর একটা ফেভারিট, পটলের দোরমা, চিংড়ি, দই চিংড়ি, চিকেন কষা, চিকেনের এক্সপেরিমেন্ট করিনি কারণ তুমি পছন্দ করো না, আমের চাটনি, পায়েস, গোলাপ জামুন ব্যাকাটারা প্রথমবার করেছি, দই, biryani and lemon butter fish. Okay,
এই যে তুমি এতগুলো পদ করলে, খাবো তো একটাই পদ, মানে মোটামুটি
হুম, চার দিন ধরে খাবে, আবার চার দিন ধরে খাওয়া চলবে না, রবিবার থেকে নিরামিষ চলবে শ্রাবণ মাসের,
সে ঠিক আছে, কিন্তু না, হিন্দু মতে কিন্তু শ্রাবণ মাস শুরু হয়ে গেছে, আমাদের বাংলা মতে শুরু হবে হয়তো সামনের সপ্তাহ থেকে।
কালকের মধ্যে শেষ করতে হবে।
One.
Mainak লাঞ্চে লুচি ছাড়া কিছুই খায়নি, লুচির ছোলার ডাল। আমিও নিরামিষ খেয়েছি, যেহেতু ইস্কনে যাব, রাত্রিবেলা এসে আমিষ খাওয়া হবে। চলুন একেবারে রাত্রিবেলা দেখা হচ্ছে। রাত্রিবেলা ওই যে ফিশ ফ্রাইটা ভাজতে ভুলে গেছিলাম সকালে, সেটা ভেজে দিলাম। আর একটুখানি লুচি ময়দা এক্সট্রা রয়ে গেছিলো, সেই দুটো লুচি ভেজে দিলাম। এই লুচিগুলো আবার ফুলেনি। আর চিকেনটা কালকে মৈনাক বললো সাদা ভাত দিয়ে খাবে, তাই চিকেনটা রেখে দিয়েছি।
সারাদিন এত খেয়ে যাচ্ছ একের পর এক, আর রিভিউ দিচ্ছ না তো?
শোনো, এত bangla ব্লগিং চ্যানেল এসে গেছে, আর তাদের মধ্যে নাইনটি পার্সেন্ট চ্যানেল হচ্ছে খাদ্য রসিকদের। ওই রিভিউ দেওয়া শুরু করি, বেশ বোকা বোকা লাগবে। এই যে খাবার আসল সমাজ সমজদার চলে এসছে, রেজিন চোর।
রেজিন চোর, রেজিন চোর। No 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 no, fish fry is not for you,
Fish fry is not for you baby, it's not good for you.
health.
Yes, fry is not good for babies. তো যাই হোক, আমি কিন্তু একবেলায় শেষ করতে পারিনি, বলা চলে আড়াই বেলায় শেষ করলাম। দুপুরবেলা, হ্যাঁ এখনো আছে, আড়াই বেলা খাওয়ার পরেও দুপুরবেলা, সন্ধ্যাবেলা আর রাত্রেবেলা, আবার কালকেও আছে।
কালকে অবধি এখনো আছে।
রিভিউ দিলে ওই সূর্যকে আলো দেখানোর মতো বোকামো হয়ে যাবে। নো ডাউট খুবই উপাদেয় খাদ্য, কিন্তু thank you. মানে মানে বেশ বোকা বোকা লাগে এই চল্লিশ বছর বয়সে এসে।
এই নিয়ে স্মৃতি নিয়েই তো বেঁচে থাকা আর কি, যাতে বুড়ো বয়সে গিয়ে না ভাবতে হয় আরে এটা তো করা করতে পারলাম না জীবনে।
আর।
ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে বলে গিফট ওপেনিংটা আজকে দেখালাম না, পরের ব্লগে দেখাবো। আর এই আজকে ডিনার করতে করতে ব্লগটা এখানেই শেষ করছি। আবার খুব জলদি দেখাবে নতুন একটা ভিডিও নিয়ে। আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তো চ্যানেলটা please like, share and subscribe করে দেবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আনন্দে থাকবেন। Bye bye.